আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলার সাহায্যে কিভাবে আপনি আপনার ত্বককে আরো বেশি ফর্সা ও উজ্জ্বল করে তুলতে পারবেন। আমরা সকলেই চাই আমাদের ত্বক থাক ফর্সা ও উজ্জ্বল, আর তার জন্য আমরা অনেক কিছুই ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি ফেস প্যাক শেয়ার করব। এর জন্য প্রথমেই আমার দরকার কলা। এবার এর থেকে সামান্য কিছু কলা কেটে নিন এবং এই কলাটুকুকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করব হাফ চামচ চালের গুঁড়া, তারপরে এতে দেব হাফ টেবিল চামচ মধু। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফেস প্যাকটি তৈরি। এবার এই ফেস প্যাকটিকে আপনার পরিষ্কার মুখের উপর অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য অপেক্ষা করুন এবং 20 মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি আপনার ত্বককে ফর্সা করার পাশাপাশি ত্বকের মধ্যে অসাধারণ একটি গ্লো নিয়ে আসবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, মেস্তা এবং ব্রণের দাগ সহ সমস্ত রকমের দাগ দূর হয়ে যাবে এবং আপনি পাবেন দাগহীন সুন্দর ত্বক,
যা স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকা সত্ত্বেও এটা 12 মাস পাওয়া যায় না, কিন্তু আম পাতা 12 মাসই পাওয়া যায়। আমের কচি পাতার মধ্যে ভিটামিন সি, ভিটামিন বি ও ভিটামিন ই সমৃদ্ধ। এই আম পাতা ডায়াবেটিস নিরাময়ে চমৎকার কার্যকর। এর জন্য প্রতিদিন 1 চামচ আম পাতার গুঁড়া গরম পানিতে দিয়ে সিদ্ধ করে চায়ের মতন পান করুন, অথবা তাজা পাতা পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দিন। সকালে পানিটি ছেঁকে নিয়ে তা পান করে নিন। এটা শরীরের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করবে। আম পাতায় হাইপোটেনসিভ উপাদান রয়েছে, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়তা করে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য প্রতিদিন নিয়মিত কয়েকবার আম পাতার চা পান করুন। আম পাতার চা পান করলে সকল ধরনের শ্বসনতন্ত্রের সমস্যা কমতে থাকে। যারা ঠান্ডা বা অ্যাজমার সমস্যায় ভুগছেন তারা এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আম পাতা ফোটানো পানি পান করুন। আপনি যদি কান ব্যথার সমস্যায় ভুগে থাকেন তাহলে আম পাতার রস ব্যবহার করতে পারেন। এটা সবচেয়ে কার্যকরী প্রতিকার। আম পাতায় হালকা তাপ দিয়ে তা কানের ছিদ্রের উপর লাগিয়ে রাখুন, এটি চমৎকার কাজ করবে। আম পাতার সাহায্যে পোড়া নিরাময় করা সম্ভব হয়। আম পাতার ছাই ত্বকের পোড়া অংশকে নিরাময় করতে সহায়তা করে। কিছু পরিমাণ আম পাতা পুড়িয়ে ছাই করে নিন আর এই ছাই আলতো করে পোড়া স্থানে ঘষুন। এর ফলে দ্রুতই আপনার ক্ষতস্থান সেরে যাবে। এটা শরীরের ইউরিক অ্যাসিডের সমস্যাও নিয়ন্ত্রণে নিয়ে আসে।
গেঁটে বাত নিয়ন্ত্রণের জন্য আম পাতা খুবই কার্যকরী। কিছু কচি আম পাতা পানিতে ফুটিয়ে নিন, পাতার বর্ণ হলুদ হওয়া পর্যন্ত। উপকার পাওয়ার জন্য প্রতিদিন এই পানীয়টি পান করুন। স্ট্রেস কমাতে সহায়তা করে আম পাতার চা। আপনার যদি খুব স্ট্রেস থাকে তাহলে প্রতিদিন 2 থেকে 3 কাপ আম পাতার চা পান করে দেখুন, পার্থক্যটা নিজেই অনুভব করতে পারবেন। এটা আপনার স্নায়ুতন্ত্রকে শিথিল করতে সাহায্য করবে এবং আপনি সতেজ অনুভব করবেন। এর সাহায্যে আপনি কিডনির পাথর দূর করতে পারেন। আম পাতা শুকিয়ে পাউডার করে নিন আর পানির সাথে মিশিয়ে সকালে পান করুন। এর ফলে কিডনির পাথর খুব সহজেই শরীর থেকে বের হয়ে যাবে। গলা ব্যথা দূর করতেও সাহায্য করে এই আম পাতা। কিছু আম পাতা পুড়তে দিন এবং এর মধ্যে থেকে যে ধোঁয়া উৎপন্ন হবে তা শ্বাসের সাথে গ্রহণ করুন। এর ফলে আপনার গলা ব্যথার সমস্যা কমতে থাকবে। আম পাতা মুখের স্বাস্থ্যের জন্য বেশ কার্যকর। এর সাহায্যে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায় এবং অস্বাস্থ্যকর দাঁত ও মাড়ির সমস্যা নিরাময়েও সহায়তা করে। এই আম পাতা আপনার ত্বক থেকে আঁচিল দূর করতেও সহায়তা করবে। এর জন্য পরিপক্ক আম পাতা পুড়িয়ে কালো ছাই করে নিন। তারপর সামান্য পানি মিশিয়ে তা পেস্ট তৈরি করে নিন আর সেই পেস্টটি আঁচিলের উপর লাগিয়ে রাখুন। প্রতিদিন এইভাবে ব্যবহার করলেই খুব দ্রুত আপনার ত্বক থেকে আঁচিল ঝরে পড়ে যাবে। আম পাতাকে আমাশয় নিরাময়েও ব্যবহার করা যেতে পারে। এর জন্য কিছু পরিমাণ আম পাতাকে রোদ থেকে দূরে ছায়াতে শুকিয়ে নিন। শুকিয়ে যাওয়ার পর মিক্সির সাহায্যে মসৃণ পাউডার তৈরি করে ফেলুন আর এই পাউডার অল্প পরিমাণে দিনে কয়েকবার খেয়ে নিন। এর ফলে দ্রুত আপনার আমাশা ভালো হয়ে যাবে। তাছাড়া স্বাস্থ্য সুরক্ষায় আপনি নিয়মিত আম পাতার চা পান করতে পারেন। এবার আমি আপনাদেরকে জানাবো কিভাবে আম পাতার চা তৈরি করতে হবে। এর জন্য আপনার দরকার পড়বে 10 থেকে 12টি আম পাতা আর 2 গ্লাস পানি। এর জন্য প্রথমেই একটি পাত্রে 2 গ্লাস পানি দিয়ে তা 5 মিনিট ফুটিয়ে নিন। 5 মিনিট ফোটানোর পর আম পাতাগুলো ঢেলে দিন। তারপর প্রায় 15 মিনিট হালকা আঁচে গরম করে নিন। গরম করে নেওয়ার পর তা চুলা থেকে নামিয়ে চায়ের মতো পান করে নিন অথবা এই পানিটিকে পুরোপুরি ঠান্ডা করে নিন। ঠান্ডা হয়ে গেলে এই পানিটিকে একটি বোতলে সংরক্ষণ করে রাখুন আর সকালে উঠে খালি পেটে তা পান করে ফেলুন। একটানা 1 থেকে 2 মাস এইভাবে খেলে আপনি অসাধারণ সব উপকারিতা লক্ষ্য করতে পারবেন। আম পাতা বিভিন্নভাবে স্বাস্থ্যের উপকার করে থাকে, তবে আম পাতার চাইয়ে আপনার অ্যালার্জির সমস্যা আছে কিনা তা নিশ্চিত হওয়া প্রয়োজন।
আর আম পাতা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আম পাতায় গাছের আঠা বা কষ লেগে আছে কিনা, তা না হলে এই কষ শরীরে প্রবেশ করলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। তাছাড়া এই কষ ত্বকে লাগলে ত্বক পুড়েও যেতে পারে। তাই আম পাতা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সচেতন হন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।